Hello friend, Bomkash food cooking চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজ আমি রুই মাছের একটা অসাধারণ রেসিপি নিয়ে উপস্থিত হয়েছি। আর এই রেসিপিটা সম্পূর্ণ দেখুন, আশা করি ভালো লাগবে। আর আমার মতো করে বাড়িতে একবার ট্রাই করুন। আমি মাছগুলো ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। এই অবস্থায় অ্যাড করে দিলাম হলুদ, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মাছগুলো মেখে নেব। প্রত্যেকটা মাছে হলুদ আর লবণ যাতে সমানভাবে লাগে সেইভাবে ভালো করে মাখতে হবে। তা মেখে নিচ্ছি। দেখুন মাছগুলোর প্রত্যেকটা মাছে লবণ হলুদ সুন্দরভাবে মেখে নিলাম। মেখে 5 মিনিট রেস্টে রাখবো। এবার মাছগুলো ভেজে নেওয়ার সময় কড়াইয়ে সর্ষের তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নিতে হবে। তেলটা ভালো করে গরম করে নিলাম। এই অবস্থায় আমি ভেজে নেব মাছের মাথাগুলো। মাছের মাথাগুলো ভাজলে তেলের উষ্ণতা বেড়ে যাবে বা টেম্পারেচার বেড়ে যায়। পরে মাছের ছানিগুলো ভাজলে কড়াইয়ে লেগে থাকবে না বা মাছগুলো ভেঙে যাবে না, তার জন্য মাছগুলো ভালো থাকে। মাছগুলো কড়া করে ভেজে নিতে হবে। এপিট ওপিট করে লাল লাল করে ভাজলে মাছগুলো খেতে ভালো লাগে। দেখুন আমার মাছ ভাজাগুলো অনেক সুন্দর লাগছে দেখতে। দেখুন সম্পূর্ণ মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই অবস্থায় মাছ ভাজা তেলেই কিছুটা আলু একটু ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে। আমি এখানে মাছের ঝোলে আলু ব্যবহার করেছি, আপনিও করবেন, আশা করি ভালো লাগবে। এই কড়াতেই রান্নার জন্য প্রয়োজন মতো তেল দিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেলে দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা ভেঙে দিলাম আর কিছুটা গোটা জিরে দিলাম। এর থেকে সুন্দর গন্ধ বেরোনো পর্যন্ত একটু ভেজে নেব। এই অবস্থায় আমি অ্যাড করে দিলাম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ বেটে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম আদা আর রসুন বাটা প্রায় 2.5 চামচ মতো। এগুলোকে ভালো করে ভাজতে হবে, যতক্ষণ এর থেকে কাঁচা গন্ধটা না যায় ততক্ষণই ভাজতে হবে।
দেখুন মশলাটা অনেকটা ভাজা হয়ে গেছে। এই অবস্থায় আমি অ্যাড করে দিলাম লঙ্কা আর জিরে বাটা। এই মশলাটা প্রায় 2 মিনিট একটু নেড়ে চেড়ে ভাজতে হবে, এর থেকে কাঁচা গন্ধটা বেরিয়ে যাবে আর অল্প মাত্রায় তেল ছাড়া শুরু করবে। এই অবস্থায় অ্যাড করব কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি এখানে 1.5 চামচ মতো কাশ্মীরি লঙ্কা ব্যবহার করেছি। পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এইগুলো দিয়ে ভালো করে নেড়ে মশলাটাকে ভেজে নেব। খেয়াল রাখতে হবে মশলাটা যাতে কড়াইয়ে না লেগে যায়। কড়াইয়ে লেগে গেলে পোড়া পোড়া গন্ধ করবে, এটা সতর্ক থাকতে হবে। প্রয়োজনে একটু জল দিতে হবে। আমি একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে আরও 2 মিনিট মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এই অবস্থায় অ্যাড করে দিলাম দুটো টমেটো বেটে রেখেছিলাম, এগুলো অ্যাড করে দিয়ে মশলাটা আরেকটু কষাবো। যতক্ষণ এর থেকে টমেটোর গন্ধটা না যায় ততক্ষণ কষাতে হবে। এবং পাশাপাশি তেল ছেড়ে দিয়েছে দেখুন। এই অবস্থায় ভেজে রাখা আলুগুলো মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। এখানে প্রায় 3 মিনিট কষাতে হবে। মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন অ্যাড করে দিতে হবে জল। আপনার ঝোলের জন্য যেটুকু জল প্রয়োজন সেইটুকু জল দিয়ে লবণটা দিয়ে দেবেন বা দিয়ে দিয়েছি। স্বাদ মতোই লবণ দিতে হবে। একটু কম বেশি হলে একবার চেক করে নিতে হবে যে লবণের পরিমাণটা কী হয়েছে। ঝোলটা ফোটা মাত্রই মাছ দেব না। আমি এখানে আলু দিয়েছি, আলুগুলো কতটা সেদ্ধ হয়েছে সেটা দেখে নিতে হবে। আমি এখানে প্রায় 70% আলুটা কুক করে নেব। তারপরে মাছগুলো দিয়ে আর 30% কুক করে নিলেই আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। দেখুন ঝোলটা অনেকটাই ফুটে উঠেছে। এই অবস্থায় আর 2-1 মিনিট জাল দিয়ে আমি মাছগুলো একটা একটা করে অ্যাড করে দেব। একটা কথা, আমি অরিজিনালভাবে রান্না করি, আমার রান্নার কোনো ডুপ্লিকেট নেই। আমার ভিডিওটা দেখে এইভাবে একবার ট্রাই করুন, আশা করি আপনার পয়সা নষ্ট হবে না বা আপনার সবজি, আপনার তরকারি, আপনার রেসিপিটা খারাপ হবে না। আমার ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে একটা লাইক দেবেন, আর আপনি যদি প্রথম হয়ে থাকেন আমার চ্যানেলের সঙ্গে যুক্ত হওয়ার জন্য সাবস্ক্রাইব করে আমাকে সাহায্য করুন।
এই অবস্থায় অ্যাড করে দিলাম মাছগুলো। মাছগুলো প্রত্যেকটা দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে দেব, যাতে মাছগুলো না ভাঙে সেদিকে খেয়াল রাখতে হবে। রুই মাছের এইভাবে রান্না করলে দেখবেন আরামসে এক থালা ভাত খেতে পারবেন এবং মন পছন্দভাবেই খাওয়া যাবে, কোনো সন্দেহ নেই। দেখুন রান্নাটা আমার প্রায় শেষের দিকে। আর এই রান্নাটা যদি সত্যি আপনার কাছে ভালো লাগে প্লিজ একটা সাবস্ক্রাইব দিয়ে বা একটা লাইক দিয়ে আমাকে সাহায্য করবেন। এই মাছগুলো দিয়ে প্রায় 2 থেকে 2.5 মিনিট ঢেকে দেব এবং শেষের দিকে একটু গরম মশলা দিয়ে রেস্টে রেখে দেব 5 থেকে 10 মিনিট, তারপরে সার্ভ করা যাবে। আশা করি আমার ভিডিওটা আপনি সম্পূর্ণ দেখেছেন এবং আমার মতো করে একবার বাড়িতে ট্রাই করবেন। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, আমার রান্নাটা শেষের দিকে চলে এসেছে। আমার খেতে এত সুন্দর লেগেছিল যে কি বলবো, না খাওয়ালে বোঝানো যাবে না। অ্যাড করে দিলাম গরম মশলা। গরম মশলা দিয়ে আমি একটু রেস্টে রেখে দেব। আমার ভিডিওটা দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই এবং আমার ভিডিওগুলো দেখবেন, আশা করি ভালো লাগবে। Thanks for watching.